আন্তর্জাতিক বই মেলা কলকাতায় একটা যেন বার্ষিক অনুষ্ঠান, বার্ষিক উন্মাদনা। প্রত্যেক বছর আমরা এর জন্য অপেক্ষা করে থাকি। 2025 পড়তে না পড়তেই আমাদের আনন্দ, কারণ বইমেলা এসে গেছে। মেলা বইয়ের মাঝে, মেলা লেখকের মাঝে পেয়েছি ক্লাউড টিভির খুবই প্রিয় একজন মানুষ, তার প্রথম বই রূপক।
হ্যাঁ, প্রথম বই এবং প্রথম উপন্যাস আকারেই প্রথম সাহিত্যের জগতে পা রাখা, সেটা বলা যায়।
রূপক চট্টোপাধ্যায়ের প্রথম বই রাংতা। তো এই রাংতায় মোড়ানো নতুন বই মানে এত মানুষ নিচ্ছে, সেটা দেখতে কেমন লাগছে আর অনুভূতিটা কেমন?
এটা একটা আলাদা অনুভূতি, কারণ সবথেকে আনন্দ হয় বিশেষ করে যখন যে মানুষ আমায় চেনে না, যে মানুষ বইটা দেখে হাতে ধরে বইটা পছন্দ করে নিয়ে যাচ্ছে, সেটা বেশি তৃপ্ততা দেয়। যে বইয়ের মাধ্যমে এতদিন তো অনেক মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে, বিভিন্ন মাধ্যমে মানুষ দেখেছে আমাকে, তো এবার বইয়ের মাধ্যমে আরেকটা সংযোগের সেতু নির্মাণ হবে, সেটা বিশেষভাবে আমাকে আরও তৃপ্ত করছে।
তো পেশায় সাংবাদিক, সেই জন্যই কি গল্পের প্রোটাগনিস্টরাও সাংবাদিক?
আর সেটা তো বলাই যায়, কারণ আমার সহবাস তো সাংবাদিকতার সঙ্গে হয়েছে বা এখনও সেটাই চলছে। ফলে আমি যাদের দেখেছি বা আমার যে যাপন, সেখান থেকে আমাকে রসদ নিয়ে আসতে হয়েছে।
আচ্ছা, তো প্রেমের গল্প, বিরহের গল্প, নাকি মানে রিভেঞ্জফুল থ্রিলার, বিষয়বস্তুটা যদি হালকা করে একটুখানি আমরা জানতে পারি।
রাংতা একটি উপন্যাস, এটা একটি রাজনৈতিক উপন্যাস, সমকালীন রাজনৈতিক উপন্যাস এবং প্রেমের উপন্যাস। এবং গত 2-3 বছর ধরে পশ্চিমবঙ্গে যে বিভিন্ন ঘটনাবলী ঘটেছে রাজনৈতিকভাবে, তার উল্লেখ এখানে আছে এবং সেই পটভূমির উপর দাঁড়িয়েই এই উপন্যাস লেখা হয়েছে। সেখানে নিয়োগ দুর্নীতিতে যারা চাকরি পাচ্ছে না, যারা ওখানে বসে আছে তাদের কথা যেমন আছে, এবং আরও বিভিন্ন ইস্যু এখানে এসেছে। এবং একই সঙ্গে একটা প্রেম, আমাদের যে যাপন, আমাদের যে ভালোবাসা, এই যে মানুষের সঙ্গে মানুষের কাছাকাছি আসা, সবটাকে এক ছাতার তলায় আনার চেষ্টা করেছি। এবার বাকিটা পাঠক বলবে।
নিশ্চয়ই, আমার তো ভীষণ মনে হচ্ছে যে, কারণ দেখলাম সোশ্যাল মিডিয়ায় বেশ হালচাল পড়ে গেছে যাকে বলা যায়, অনেকেই লিখছেন ভালো রিভিউ, তাদের পছন্দ হয়েছে। তো আমার এখনও বইটা অবশ্য পড়া হয়ে ওঠেনি, পড়া হলে আমি নিশ্চয়ই জানাবো। আমরা চেষ্টা করব যে আমরা ক্লাউড টিভিতেও একটা রিভিউ করবার। তবে অনেক অনেক শুভেচ্ছা রইল রূপক, এরকম আরও অনেক উপন্যাস, ছোট গল্প এবং আরো অনেক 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 লেখা তোমার চাই, তার সাথে সাথে সাংবাদিকতাটাও যেন চলতে থাকে।
ওটা না চললে এত অভিজ্ঞতা সঞ্চয় সম্ভব না। মানে সাংবাদিকতা আছে বলে অনেক মানুষকে অনেকভাবে দেখার সুযোগ পেয়েছি, অনেক বিষয়ের মুখোমুখি হওয়ার সুযোগ পেয়েছি।
একদম
এই নিয়োগ দুর্নীতি বা বিভিন্ন ঘটনাগুলোকে আমি যেভাবে দেখেছি, এটা সাংবাদিকতার এই চাকরি বা সাংবাদিকতার সুযোগ না থাকলে হতো না।
একদম ঠিক। আর এরকমই চাই আগামী দিন তোমার আরো উজ্জ্বল হোক, আরো এরকম আমরা বই পড়তে চাই। আরো পাঠকরা নিশ্চয়ই বলবেন যে তাদের কেমন লাগলো বইটা। তবে আমাদের খুব ভালো লেগেছে এবং তোমার জন্য আরো অনেক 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 শুভেচ্ছা। রাংতার জন্য তো অনেক অনেক রঙিন শুভেচ্ছা।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।